হ্যালো বন্ধুরা, চলে এলাম। এই যে বাড়িতে মাছ ধরা চলে এসেছে, মাছ মাছ করে চিৎকার করছে। তো ঘুম থেকে উঠে চলে এলাম, তখন বাজে 9টা, সকাল সকাল। তো গুঁড়ো মাছ দেখছি ভালোই তাজা তাজা নিয়ে এসেছে, তাজা তাজা মাছ নিয়ে আসে। এর মাছগুলো ভালোই লাগে, সব টাটকা টাটকা সকাল সকাল নিয়ে চলে আসে। তো গুঁড়ো মাছগুলো নিয়ে নিলাম, ভাবছি আজকে চচ্চড়ি করব, কচু আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। আর কই মাছ মেরেছে, কই মাছ অনেকগুলো মেরেছে, তো ওগুলো দিয়ে ঝোল করব। এই দেখো কতগুলো মাছ মেরেছে, সব বড়শি দিয়ে। আমাদের ওদিকে চারপাশে জল হয়েছে, ওখানে মাছ হয়েছে। তো কই মাছের ঝোল আর গুঁড়ো মাছের চচ্চড়ি এখন রাঁধবো। এই যে চচ্চড়িগুলো কেটে নিলাম, এতে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে চচ্চড়ি রেঁধে ফেলবো চটপট করে। প্রতিদিনের মতো রান্না রান্না আর রান্না, রান্না তো করতেই হবে। তারপরে তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম। আর কই মাছের ঝোল রান্না করব। তো চচ্চড়িগুলো হয়ে গেছে, তারপর মাছগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে তারপরে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। চচ্চড়ি দিয়ে এখন খেয়ে নেব, পরে কই মাছের ঝোল করব, ওটা রাতের জন্য। আজকে এখন একবেলা চচ্চড়ি দিয়েই খেয়ে নিই, পরে কই মাছের ঝোল দিয়ে রাতে খাওয়া হবে। তো এই যে রেঁধে বেড়ে সবাইকে দিয়ে আমিও বসে পড়লাম। আবার দেখা হবে।